আপনারা সবাই জানেন যে এখানে একটা ইত্যাদি হয়েছিল, আর সেই ইত্যাদিটা হচ্ছে স্মরণকালের ইত্যাদি, যেটা হচ্ছে অনেক বড় একটা গ্যাঞ্জাম লেগে যায়। গ্যাঞ্জাম লেগে যাওয়ার পর সেই ইত্যাদিটা পরে আবার হয়। তবে এটা রেকর্ড করা বাংলাদেশের ইতিহাসে প্রথম যে ইত্যাদিতে কোনো ইত্যাদিতে একটা গন্ডগোল লেগেছিল। এটা একটা, এদিকে এসো দেখাই লাবু। ও এদিক দিয়ে আর ওঠার জায়গা নেই, এটা একদম ব্ল্যাঙ্ক, যার কারণে ওঠা যাবে না। এই যে ছাদে ছাদে, এই যে এদিকে ছাদে ওঠার তো জায়গা নাই। এটা হচ্ছে রাজা টঙ্কনাথ রায়ের বাসা।
ওই এলা তো দোতলা রে।
হ্যাঁ, এটা তো দোতলায়, উপরে তো আরও ছিল, তো ভাঙে গেছে।
হ্যাঁ, এলা ভাঙিয়ে কেমন
এটা বহুদিনের না, ভাঙে ভাঙে পড়ে যায়। এটা হচ্ছে লোহার সিঁড়ি, এই সিঁড়ি বয়ে উঠতো তারা। সম্ভবত এখানে কোনো ইয়া ছিল।
মোর মনে কথা এলা কথা নতুন করে বানাতে বোধ হয়, কি ভাবছেন না বোধ হয়।
এটা এটা হচ্ছে পলস্টার করছিল, ওই যে যখন ইত্যাদি হয় না, ওই ইত্যাদির লোকগুলো এখানে থাকার জন্য এটা ইয়া করছিল, পরিষ্কার টরিষ্কার করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা পরিষ্কার করার পরে ইত্যাদিটা তো যে এইখানে স্টেজ ছিল না, এই এইখান থেকে বের হইতো আর কি শিল্পীগুলা, এখানে ওরা ইয়া করতেছিল, বসবাস করছে।
হ্যাঁ হ্যাঁ
মানে যত শিল্পী ছিল সব এখানে এই রুমটা ছিল ইত্যাদির, আর সামনে স্টেজ এখান থেকে বাইরে ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
এই জন্য এটা আর কি রিপেয়ারিং করা হয়েছে রং চঙে।
এবার আবার এই দরজা শুনলে এক সময়
তখন তো দরজা ছিল না, এলা তো কে কি কোন দিক নিয়ে পালাইছে।
সে তো এই এলা তো নতুন লাগাইছে এই যে।
হ্যাঁ না, এটা হ্যাঁ এটা মানে নতুন, এই যে অ্যাঙ্গেলগুলো নতুন, ওই ইত্যাদিটার জন্যই আর কি।
হ্যাঁ, এটা ইত্যাদি কোন দিকে হয়েছিল?
কেন এই যে ইত্যাদি হয় না, হানিফ সংকেতের ইত্যাদি,
হুম হুম হুম।
ও ওরা হচ্ছে এখানে ইত্যাদি করেছিল, এই জায়গাটা করা হয়েছিল ইত্যাদি। যদিও এটার স্পেস অনেক ছোট ছিল, যার কারণে অনেক বেশি একটা গ্যাঞ্জাম লেগে যায়। গ্যাঞ্জাম লেগে যাওয়ার পরে সাময়িক সময়ের জন্য সেই ইত্যাদি বন্ধ থাকে, পরে সেটা আবারও চালু হয়। এইটু জায়গার মধ্যে কি আর ইত্যাদি হবে, জায়গা কম।